Hello friends, welcome back to our new video and hit the bell icon to know my upcoming video notification. আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন।
একদম ছোট
আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আরেকটি জিনিস নিয়ে আসলাম, সেটা হলো সিম। আজকে রান্না হবে সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, এই যে রুই মাছ।
টমেটো দিয়ে। সিমের দামটা
এখন নাকি সিমের প্রচুর দাম,
দুইশো আশি টাকা,
প্রথম না সিজনের।
দুইশো আশি টাকা দিয়ে আনলাম, একশো ষাট টাকা।
এই সিম আলু টমেটো দিয়ে এই রুই মাছ দিয়ে ঝোল হবে, একদম ফ্রেশ সিম, কোনো পোকা টোকা কিচ্ছু নাই।
সিমটা কত সুন্দর কচি, একদম কচি সিমটা, না কত সুন্দর একদম, দাম যেমন কামও সেরকম।
আম পা আম পাকে নাই,
পচা।
ওটার কালার এরকমই।
পচে গেছে। সাদা অন্যজন থেকে লাল।
রুই মাছ আমি তো এই কারণেই খাই নাই।
এই যে
ও ভিতরে অবস্থা।
সাথে আছে এখানে খাসির মাংস, কোরবানির খাসির মাংস।
তাহলে ওই গোল আমটা আনতে বলবি, গোল আম
হ্যাঁ, আমি ওই আম খাই না, ভালো না,
তো গোলটা খুব ভালো,
কোনো স্বাদ নাই, একটা কিরকম ঘাস ঘাস গন্ধ আর ঘাস ঘাস স্বাদ।
ভালো আম তো ভালো। আর আম্রপালিটা একটু ভালো কথা।
হুম, ওইটা সবচেয়ে টেস্টি আম। এখানে আছে কোরবানির খাসি,
ওই বড় বড় গোলটা আর আম্রপালি পাওয়া যায় আম্রপালি।
রুই মাছ, আর হলো সিম আলু টমেটো দিয়ে পাতলা ঝোল হবে। তো এই ছিল আজকের রান্না বাড়া।
একটু ঝোল করবো।
এই হলো তরকারি, রুই মাছ সিম আলু টমেটো দিয়ে, অসাধারণ কালার, খেতে তো আরো বেশি টেস্টি হবে। আর এই যে হলো খাসির মাংসটা, বেশি ঝোল রাখে নাই, কষায় নাইছে। এই ছিল আজকের রান্না বাড়া।